হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। সবচাইতে দামি মুমিন হলো ওই ব্যক্তি যার চরিত্রটা সবচাইতে সুন্দর, ভালো। আরেক হাদিসের মধ্যে এসেছে, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি হাত্তা ইউসকালা হাত্তা মা মিন শাইইন ইউদাউ ফিল মিজানি আসকালা মিন হুসনিল খুলুকি। মিজানের পাল্লায় সবচাইতে বেশি যেই জিনিসটা ওজন হবে, যেই জিনিসের ওজন সবচাইতে বেশি হবে, সেই জিনিসের নাম হলো উত্তম চরিত্র। সেই জিনিসের নাম কি? উত্তম চরিত্র। এই জন্য আল্লাহ নবী দোয়া করতেন, সবাই দোয়া করব। কি দোয়া? আল্লাহুম্মা হাসসিন খুলুকি ফাহাসসিন খুলুকি ফাহাস আল্লাহুম্মা হাসসিন খুলুকি কামা হাসানতা খলকি। আল্লাহ, আপনি আমাকে যেমন দৈহিক সৌন্দর্য দিয়েছেন, আপনি আমার চরিত্রটাকে সুন্দর করে দেন। আল্লাহ নবী দোয়া করতেন। এমনকি আমরা আসহাবে কাহাফের ঘটনা জানি। সূরা কাহাফের তেরো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কয়েকজন যুবকের প্রশংসা করেছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু। হে নবী, আমার বন্ধু, আমি আপনার কাছে তাদের আসহাবে কাহাফের ঘটনা যথাযথ বর্ণনা করছি। তারা ছিল এমন কয়েকজন যুবক যারা ঈমানের উপর অনড় ছিল। তারা কি বৃদ্ধ ছিলেন নাকি যুবক ছিলেন? তারা ছিলেন যুবক। তাদের ঘটনা আল্লাহ কোরআনের মধ্যে প্রশংসার সাথে উল্লেখ করেছেন। সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী কে ছিলেন বলেন তো? বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা যার চরিত্রের প্রশংসা নিজে করেছেন কিভাবে? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছেন, হে আমার বন্ধু, নিশ্চয়ই আপনি, কি বলছেন? নিশ্চয়ই আপনি খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। আল্লাহ নবী যেহেতু মহান চরিত্র অধিকারী, তাহলে আমরা যদি কাউকে আইডল মানতে চাই, চরিত্র গ্রহণ করার ক্ষেত্রে কাকে মানা দরকার? রাসূলকে মানা দরকার। এবং এটাই আল্লাহ নির্দেশ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের তোমাদের জন্য রয়েছে ফি রাসূলিল্লাহ, আল্লাহ তাআলা রাসূলের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্র, উত্তম গুণাবলী, উত্তম আদর্শ রয়েছে রাসূলের জীবনের মধ্যে রয়েছে। এখন এই উত্তম চরিত্র গুণাবলী অর্জন করতে গেলে আমাদের করণীয় কি?
যুবক বন্ধুরা খুব ভালোভাবে শুনবেন, আমি আপনাদের একজন ভাই, ভাই হিসাবে আমি আবদার করব যেই পাঁচটা উত্তম গুণাবলী আমরা অর্জন করব কোরআন এবং সুন্নাহর আলোকে, আমি পাঁচটা গুণের কথা বলবো। এই পাঁচটা গুণ যদি আমাদের ভিতরে চলে আসে তাহলে বুঝবো যে আমি একজন চরিত্রবান যুবক। আমাদের দ্বারাতে এলাকা পৃথিবী, আমাদের দ্বারাতে এলাকা নয় শুধু সারা দেশ পরিবর্তন হবে এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি। এক নাম্বার, আমার পঞ্চ ইন্দ্রিয়কে হেফাজত করতে হবে। আমার চোখ, আমার মুখ, আমার কান, আমার হাত, আমার নাক, এগুলোকে হেফাজত করতে হবে। উত্তম চরিত্রবান যুবক যদি আমরা হতে চাই, বিশেষ করে আমাদের জবানকে হেফাজত করতে হবে। আমি খুবই সংক্ষেপে বলবো। কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ফাহিশান মুতাফাহিশান। আল্লাহ নবী জীবনে কোনোদিন কখনো কাউকে গালি দেন নাই, কাউকে কোনোদিন উনি অশ্লীল বাক্য ব্যবহার করে কোনো কিছু বলেন নাই। আল্লাহ নবী নির্লজ্জ ছিলেন না। এই হাদিসের শেষাংশেই রব বিশ্বনবী বলেছেন, ইন্না মিন আখিয়ারকুম আহসানাকুম খুলুকা, তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তি যার চরিত্রটা ভালো। যেহেতু এই হাদিসের শেষ শুরুতে শুরুতে আল্লাহ রসুল বলেছেন গালি দিতে নিষেধ করেছেন, কারণ মুমিন মুমিন কখনো বিত্ত আনওয়ালা বিল্লাহ আনওয়ালাল ফাহিশ, মুমিন বান্দা কখনো মানুষকে গালি দিতে পারে না। এই জন্য আমার এলাকার যুবক ভাইদেরকে বলবো, মাহফিল থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমি উত্তম চরিত্র আজ থেকেই রাসূলের চরিত্র যদি গ্রহণ করতে চাই, আমাকে কোনোদিন মানুষদেরকে গালি দেওয়া যাবে না। এক সাহাবী আব্দুল্লাহ ইবনে সাকাফি, সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, মা খাফু মা তাখাফু আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, আমার জন্য জীবন, আমার জীবনের জন্য বিপজ্জনক হতে পারে কোন জিনিসটা আপনি মনে করেন, অর্থাৎ কোন জিনিসের কারণে আমি বিপদের সম্মুখীন হতে পারি? বিশ্বনবী তাকে বললেন, আল্লাহ নবী মা খদা বিলিসানি নাফসি, নিজের জিহ্বা ধরলেন, ধীরে বললেন, হাদা, জিহ্বার কারণে তুমি বিপদের সম্মুখীন সবচাইতে বেশি হতে পারো। জিহ্বাকে হেফাজত করতে হবে, গালিগালাজ করা যাবে যাবে না। এই জন্যে যারা জিহ্বাকে হেফাজত করবে তাদের ব্যাপারে আল্লাহ নবী সুসংবাদ দিয়েছেন, মা তাওয়াক্কাল আলী মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যেই যুবক ভাই অথবা যে বয়সেরও হোক, তারা যদি দুইটা জিনিস হেফাজত করবে, এই গ্যারান্টি আমি নবীকে দেই, আমি নবী তাদের জন্যে জান্নাতের গ্যারান্টি দিব। মা বাইনা লাহইহি, দুই চোয়ালের মাঝখান জবানের গ্যারান্টি দিতে হবে। জবানকে আমরা অশ্লীল কথার মাধ্যমে জবানকে আমরা নষ্ট করব না, মানুষকে হ্যায় প্রতিপূর্ণ করব না জবানের মাধ্যমে। দুই নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করবে, দায়িত্ব নিবে, এই গ্যারান্টি যে দিবে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিব। লজ্জাস্থানকে যদি আমরা হেফাজত করতে চাই তাহলে আমাদেরকে চোখের হেফাজত করতে হবে। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা খুবই জঘন্যতম অপরাধ। কাছে যেও না মানে কি? মানে হলো যেই কাজগুলো করলে আমার লজ্জাস্থানকে আমি হেফাজত করতে কষ্ট হবে, এই কাজগুলো করো না। আর এই কাজগুলো করার ভিতরে এক নম্বর যেই জিনিসটার হেফাজত করতে হবে সেটা হলো আমার চোখ। জিনাল আইনি আর নজরু, চোখের জিনা হলো কুদৃষ্টি করা। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার এলাকার যুবক বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। চোখ এটা আল্লাহর পক্ষ থেকে আমানত, আমানতকে যারা নষ্ট করে, খাইনাতাল আয়ুন, আল্লাহ তাআলা এই আমানতকে যারা নষ্ট করে, ইয়ালামু, আল্লাহ তাআলা ভালো করেই জানে। আল্লাহ তাআলা যেখানে কেউ দেখেন ওইখানে কে দেখেন? আল্লাহ তাআলা দেখেন। এই জন্য নজরের হেফাজত করার ক্ষেত্রে হাদিস শরীফের মধ্যে এসেছে আর নাজরু সাহমুন মাসমুমুন মিন সিহাম ইবলিস, যে নজর হলো ইবলিসের বিষাক্ত তীর। এখানে বিষাক্ত তীরের কথা কেন বললেন? কারণ হলো স্বাভাবিক তীর যদি লাগে তাহলে এটা খুলে মেডিসিন ব্যবহার করলে ভালো হয়ে যায়। বিষাক্ত তীর যদি কারো গায়ে লাগানো হয়, বিষাক্ত তীরের মাধ্যমে যদি আঘাত করা হয়, তাহলে এই বিষ ক্রিয়া সারা শরীরে ছড়িয়ে যাওয়ার কারণে তাকে আর কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। তা আল্লাহ রসুল এখানে গুরুত্ব দিয়েছেন, এটা হাদিসে কুদসি, যে চোখকে যদি কেউ হেফাজত করতে না পারে, চোখের মাধ্যমে যদি অশ্লীল উলঙ্গ নারীদের দৃশ্য দেখে গোপনে নির্জনে গুনাহ করে, তাহলে ওই যুবক তার জীবন, যৌবন, দুনিয়া, আখেরাত সব নষ্ট হয়ে যাবে, এটা বিষাক্ত তীরের মতো। আবার সুসংবাদ দিচ্ছেন, যেই ব্যক্তি মানতারকা বিমা
ঘুরতেছে পিছন।
মান তারাকা বিমাখাফাতি আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি, আল্লাহ তাআলা বলেন, আমার ভয়ে কেউ যদি তার চোখকে হিফাজত করে, আমি তাকে এমন ঈমান দান করব যে ঈমানের স্বাদ সে তার অন্তরের মধ্যে অনুভব করবে। সুবহানাল্লাহ। যারা চোখের মাধ্যমে অশ্লীল গুনাহ করে, এরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে লাঞ্ছিত অপমানিত হয়। এটা কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা যাদের মাধ্যমে অশ্লীল ছড়ায়, অশ্লীলতা ছড়ায়, এটা অশ্লীলতা ছড়ানোর একটা অন্তর্ভুক্ত। জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকা, চোখের মাধ্যমে চোখের খেয়ানত করা, নিজের যৌবন জীবন দুনিয়া আখেরাত সব নষ্ট করা। আল্লাহ তাআলা বলেন, লাহুম আযাবুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আল্লাহ এদেরকে লাঞ্ছিত করবেন। নাউজুবিল্লাহ। এই জন্যে নির্জনে যখন গুনাহ করতে মনে চাই, আমি তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে আমি অনেক যুবকদেরকে দেখেছি, আমার এলাকার কেউ বলে নাই, কিন্তু আমার মুসল্লিদের ভিতরে যুবক আছে যারা গোপনে গোপনে এসে আমাদের কাছে এই জিনিসগুলা বলে। এই জন্য আমি ভাবলাম আমার এলাকার যুবক বন্ধুদেরকে সতর্ক করা দরকার। গোপনে যদি গুনাহ করতে মনে চায়, চোখের খেয়ানত করতে মনে চায়, হাদিসটা সামনে রাখবেন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা জিলজালের এই আয়াতটা তিলাওয়াত করেছেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, হাসরের ময়দানে জমিন তার সমস্ত খবরগুলো প্রকাশ করে দিবে। আল্লাহ নবী আবার প্রশ্ন করলেন, আতাদরুনা মা আখবারুহা, হে আমার সাহাবারা, তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি, খবর কি, কি সমস্ত সংবাদ জমিন প্রকাশ করে দিবে? সাহাবীদের চিরচরিত অভ্যাস অনুযায়ী তারা বলল, আল্লাহ রসুল আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এবার আল্লাহ নবী বললেন, ফাইন্না আখবারহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন ওয়া আমাতিন আলা যহরিহা আন তাকুলা আমিলা আমিলা আলাইয়া কাযা ওয়া কাযা ইয়াওমা কাযা ওয়া কাযা। হাসরের ময়দানে জমিন প্রত্যেকটা পুরুষ এবং নারী, যুবক এবং যুবতীদের বিপক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে। কি বলবে? আন তাকুলা আমিলা আলাইয়া কাযা ওয়া কাযা ইয়াওমা কাযা ওয়া কাযা। আল্লাহ রাতের গভীরে অন্ধকারে দরজা বন্ধ করে যখন কেউ ছিল না, তখন আমি জমিনের উপরে শুয়ে শুয়ে বসে বসে এই নাফরমান আপনার এই গুনাহটা করেছে, জমিন প্রকাশ করে দিবে।
শুধু তাই নয়, সূরা হামিম সাজদার মধ্যে রব্বুল আলামিন বলেছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। হাসরের ময়দানে মানুষকে যখন তাদের আমলনামা দেওয়া হবে, আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, এই নাও তোমার আমলনামা তোমার সামনে দিয়ে দিলাম, তুমি পড়ো। ইকরা কিতাবাক, আমলনামা পড়লেই বুঝতে পারবা তুমি কি ভালো কাজ করেছো নাকি মন্দ কাজ করেছো। ওই সময় অপরাধী যারা, তারা বলবে, আল্লাহ মানি না, আমরা মানি না, এই সমস্ত আমলনামা মানি না, বিশ্বাস করি না। বিভিন্ন মানুষ যখন তাদের বিপক্ষে সাক্ষ্য দিব, বলবে মানি না। আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্য থেকে যদি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সরাসরি সাক্ষ্য দেয় তাহলে মানব। ওই সময় রব্বুল আলামিন আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম, সূরা ইয়াসিনের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওই সময় আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম, যখন তারা বলবে আমরা আর কাউকে মানি না, বিশ্বাস করি না, আমল নামাও মানি না, আল্লাহ ওই সময় তাদের মুখের মধ্যে তালা লাগিয়ে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলেন ওই সময় তার হাত আমার সাথে কথা বলবে, হাতের মাধ্যমে কি অন্যায় করেছে, হাতের মাধ্যমে কাকে মারধর করেছে, হাতের মাধ্যমে সুদের টাকা নিয়েছে, ঘুষের টাকা নিয়েছে, হাত বলে দিবে আল্লাহর কাছে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, ওই দিন মানুষের পাগুলো সাক্ষ্য দিবে। পায়ের মাধ্যমে যদি খারাপ পথের দিকে যায়, নাট্যমঞ্চের দিকে যায়, গানের আয়োজনের দিকে যায়, পা সাক্ষ্য দিবে। আবার যদি আমরা যে আজকে মাহফিলে আসলাম, হাসরের ময়দানে আমাদের পাগুলো আল্লাহর দরবারে আমাদের পক্ষে সাক্ষ্য দিবে। শুধু তাই নয়, হাত্তা ইদা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম, হাসরের ময়দানে যখন মানুষদেরকে নিয়ে আসা হবে অপরাধীদেরকে, তখন তাদের চোখ বলে দিবে, আল্লাহ তুমি তাকে কত সুন্দর দুইটা চোখ দিয়েছিলা, এই বেঈমান চোখের মাধ্যমে কোরআন তেলাওয়াত করে নাই, ভালো জিনিস দেখে নাই, চোখের মাধ্যমে দেখেছে অশ্লীল নারীদের দৃশ্য, চোখের মাধ্যমে দেখেছে গান, চোখের মাধ্যমে দোকানে বসে বসে সিনেমা দেখেছে। ওই দিন আমার আপনার বিপক্ষে চোখগুলো সাক্ষ্য দিবে, কান সাক্ষ্য দিবে, চামড়া সাক্ষ্য দিবে। তখন মুখ বলবে, আরে তোমার চোখের আরামের জন্যই তো আমি সিনেমা দেখেছিলাম, চামড়ার একটু প্রশান্তির জন্যই তো আমি আমার যৌবন নষ্ট করেছিলাম, তুমি আজকে আমাদের বিপক্ষে সাক্ষ্য দিচ্ছ। আল্লাহ বলেন, তখন চামড়া বলবে, কল আং তখন আল্লাহুল্লাহ আং তকুল্লা শাই, যে আল্লাহ তোমাকে কথা বলার শক্তি দিয়েছিল দিয়েছিলেন সেই আল্লাহ আজকে আমি চামড়াকে কথা বলার শক্তি দিয়েছেন। ওই দিন কি অবস্থা হবে? এই জন্যে আমাদের চোখকে হেফাজত করবো তো ইনশাল্লাহ। আদর্শবান যুবকের বৈশিষ্ট্য আরেকটা হলো, বলতে আমরা কি বুঝি?
আমরা মনে করি যে শুধু মদ যারা খায় এটাই মনে হয় মাদক জন্তু। না, নেশাজাত প্রত্যেকটা যেই মেডিসিন যেটা নেশা চলে আসে এটাকে মাদক বলা হয়। কেউ যদি গাঁজা খায়, নেশা আছে, এটা কি মাদক না? আমি শুনেছি, আমার খুব কষ্ট লেগেছে। আমরা আগে কোনোদিন আমাদের এলাকাতে এই সমস্ত বিষয় করি না, শুনেই নাই। কেউ কষ্ট পাবেন না, আমি বিষয়গুলো নোট করেছি এই জন্যে, আপনাদেরকে সতর্ক করার জন্যে। আল্লাহ আমাকে সতর্ক করার জন্যে পাঠিয়েছেন, সতর্ক করে যাচ্ছি। আমি শুনেছি আমাদের এলাকাতেও নাকি এখন, জানি না আমাদের মুরব্বী বাবারা চাচারা জানে কিনা, আমাদের এলাকাতে অনেক সন্তান এমন আছে যারা সূর্য সন্তান, যাদের কিনা আমরা স্বপ্নে দেখি এরা নাকি মাদকাসক্তি হয়ে যাচ্ছে। কুল্লু মুসকিরিন খমরুন, আমি হাদিস বলছি শোনেন, কুল্লু মুসকিরিন খমরুন ও কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটা ওই জিনিস যেটা আপনাকে মাতাল করে তুলে এটা হারাম। যারা এই সমস্ত জিনিস খাবেন, ওমান শারিবাল খমরা ফিদ দুনিয়া, যারা দুনিয়ার মধ্যে মাদক বস্তু সেবন করবে, যারা গাঁজা খাবে, ফেন্সিডিল খাবে, বিভিন্ন যেগুলো নেশা তৈরি করে এই সমস্ত জিনিস খাবে, ফামাতা, তারা যদি মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করে কিভাবে? ওহ ঈদ মিনুহা, তার অভ্যাস রয়ে গেছে, তওবা করে নাই, ওয়ালাম ইয়াতুব লাম ইয়াশরাব হা ফিল আখিরা, আল্লাহ তাআলা তাকে জান্নাতের শরাব পান করাবেন, অর্থাৎ সে জান্নাতে যেতে পারবে না। এই জন্য নিজের মনের ভিতরে ভয় আনেন, কি করছেন? মুদমিন খমরুন লানত করেছেন, মুদমিন খমরিন তারা জান্নাতে যাবে না। মুদমিন খমরিন যারা যারা মাদক সেবন করে তাদের তাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তাদের প্রতি রাগান্বিত হয়েছেন। চরিত্রবান যুবক যারা, তারা এটা করতে পারে না, এটা থেকে আমরা বিরত থাকবো। তিন নাম্বার, আমি আমি যদি চরিত্রবান যুবক হতে চাই, আমাকে পশ্চিমা অশ্লীল সাংস্কৃতিক পরিহার করতে হবে। আমি খুব সূক্ষ্মভাবে বলি শুনেন, আমি যদি পশ্চিমা কোনো খেলোয়াড়কে, কোনো গায়ককে, কোনো নায়ককে আমার থেকে উত্তম মনে করি, তাহলে আমি বোকার স্বর্গে বাস করছি। আমি একজন বোকা, আমি বেকুব। কারণ লক্ষ কোটি সারা পৃথিবী জুড়ে যদি কাফের মেসি হয়, সারা পৃথিবী হাজার হাজার মেসি আছে, সারা পৃথিবীতে হাজার হাজার নেইমারে ভরে যায়, রোনালদো ভরে যায়। আপনারা যাদের মতো চুল কাটেন, যাদের মতো পোশাক গেঞ্জি পরেন, সারা পৃথিবী যদি ভরে যায়, খুদার কসম আপনার সমান মর্যাদা আল্লাহর কাছে তাদের হবে না কোনোদিন।
আপনি যদি তাদেরকে নিজের চাইতে উত্তম মনে করেন, আপনি কপাল পোড়া, আপনি বোকা। আপনার ইমান আছে, তাদের ইমান আছে? মৃত্যুবরণ করার সাথে সাথে কেউ কি এখানে বলতে পারবে মেসি যদি মারা যায় সে জান্নাতে যাবে? কেউ বলতে পারবে? সরাসরি কোথায় যাবে? জাহান্নামে যাবে যদি ইমান না আইনে মারা যায়। নেইমার মারা গেলে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে আপনি কিভাবে তার মতো চুল কাটেন? আপনি ব্রেসলেট পরেন তার অনুসরণ করে কিভাবে? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, মান মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যুবক বন্ধুরা শুনেন, আপনি যদি তাদের মতো চুল কাটেন, তাদের মতো গেঞ্জি পরিধান করেন, তাদের মধ্যে যদি আপনি প্যান্ট শার্ট কিনেন, তাদেরকে যদি অনুসরণ করেন, আল্লাহ নবীর হাদিস শোনা যায়, আল্লাহ নবী বলেছেন আপনার ভালোবাসা যদি আমার রাসূলের আদর্শ, আমার রাসূলের পোশাকের চেয়ে, আমার রাসূলের সুন্নাহর চেয়ে যদি তাদের পোশাক আপনার কাছে ভালো লাগে, হাসরের ময়দানে ওই নেইমার মেসি যদি জাহান্নামে যায়, আপনাকে সহ তারা জাহান্নামে যাবে। কাদের অনুসরণ করে গলার মধ্যে চেন পরেন? সোনার অলংকার ব্যবহার করা পুরুষের জন্য জায়েজ আছে? নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ফিদ্দাতিন আন যাহাব, স্বর্ণের অলংকার পরিধান করতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। কাদের জন্য? আরেক হাদিসের মধ্যে এসেছে, উহিল্লা যাহাবু ওয়াল হারিরু লিউনাসি উম্মতি, আমার উম্মতের মেয়ে মায়েদের জন্যে স্বর্ণ অলংকারকে হালাল করা হয়েছে, তারা পরিধান করবে। অহুররিমা আলা যুকুরিহা, আর পুরুষ যারা থাকবে তারা কোনোদিন স্বর্ণ অলংকার ব্যবহার করতে পারবে না, এটা হারাম।
আংটি পরে যে।
আংটি পরে সোনার আংটি ব্যবহার করাও হারাম, সোনার আংটি ব্যবহার করা হারাম। পুরুষের জন্যে কেবলমাত্র রূপার আংটি ব্যবহার করতে পারে এক মাসা, মাত্র চার গ্রামের পরিমাণ, এক মাসা বলা হয়েছে হাদিসে, মাত্র চার গ্রাম পরিমাণ দিয়ে একটা রূপার আংটি ব্যবহার করতে পারবে। পুরুষরা হবে, তারা সুদর্শন হবে, তারা ব্যবহার করবে দামি আতর, পারফিউম তারা ব্যবহার করবে, হালাল পারফিউম। নারীদের জন্য সজ্জিত ইসলাম নারীদেরকে দিয়েছে সাজসজ্জা ঘরের ভিতরে, আর পুরুষদেরকে দিয়েছে তারা সুগন্ধি ব্যবহার করবে। আর আমাদের পুরা বিপরীত, আমরা সুগন্ধি ব্যবহার করি না। আংটি, ব্রেসলেট এগুলো আমাদের কৃষ্টি কালচার নাকি পশ্চিমাদের কৃষ্টি কালচার? যুবক ভাইরা, পশ্চিমাদের। তাহলে আমরা কাদেরকে আদর্শ মানছি? টাকনুর নিচে কাপড় পরিধান করা এটা মুসলমানদের কৃষ্টি কালচার নয়। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যেই ব্যক্তির কাপড় টাকনো নিচে যাবে তার ওই অংশটা জাহান্নামে যাবে। এখানে জুজ বলে কুল উদ্দেশ্য নিয়েছেন, অর্থাৎ ওই ব্যক্তিটাই জাহান্নামে যাবে। টাকনো নিচে কাপড় পরিধান করা সগিরা গুনাহ নয়, কবিরা গুনাহ, হারাম।